ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপর। কয়টি জিনিসের উপর? এক নম্বর, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই সাক্ষ্য দেওয়া যে রব হলেন একমাত্র কে? আল্লাহ। ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং এই সাক্ষী দেওয়া যে মুহাম্মদ হলেন আল্লাহর কি? রাসূল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল। এটা হলো ইসলামের প্রথম ভিত্তি। আর দ্বিতীয় নম্বর হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। কি প্রতিষ্ঠা করা? নামাজের ব্যাপারে কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ মানুষকে মন্দ এবং গর্হিত কাজ থেকে বারণ করে, নামাজ মানুষকে খারাপ কাজ হতে বিরত রাখে। নামাজিওয়ালা ব্যক্তি সে সাধারণত খারাপ কাজ করতে পারে না। হ্যাঁ, যদিও কেউ গুনাহের কাজ করে, যদিও শয়তানের ধোকায় পড়ে কেউ খারাপ কাজ করে, তবে অতি সত্বর তার সেই নামাজ তাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। এখন নামাজ পড়তে পবিত্রতার প্রয়োজন হয়। কিসের প্রয়োজন হয়? যদি কারো উপর গোসল ফরজ হয়ে থাকে তাহলে সে গোসল ফরজ গোসলও করতে হবে। আর যার উপরে গোসল ফরজ নাই, সাধারণত নামাজ পড়তে হলে তার জন্য কি লাগবে? ওযু লাগবে। কি লাগবে? ওযু লাগবে। ওযু আমরা সকলে জানি তো, ওযু কিভাবে করতে হয়? ওযুর ফরজ কয়টি? ওযুর ফরজ চারটি। কি কি? এক, ইযা কুমতুম ইলা সালাহ ফাগসিলু wujuhakum, যখন তোমরা নামাজের সংকল্প করবে, নামাজ পড়ার ইচ্ছা পোষণ করবে, তখন তোমরা তোমাদের চেহারা ধৌত করে নাও। কি ধৌত করে নাও? ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, আর দুনো হাত ধৌত করে নাও কুনি সহ। কি সহ? কনুই সহ। এক নম্বর হলো চেহারা ধৌত করা, দুই নম্বর হলো দুনো হাত কুনি সহ কি করা? ধৌত করা। তিন নম্বর, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমরা তোমাদের মাথার মাসা করে নাও। মাথার চার ভাগের এক ভাগ মাসা করা কি ফরজ। চতুর্থ নম্বর, ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন, আর তোমাদের দু পা টাকনু সহ তোমরা কি করে না ধৌত করো। এই হলো উজুর ফরজ। উজুর ফরজ কয়টি? এক নম্বর কি? সমস্ত মুখ ধৌত করা। দুই নম্বর কোন সহ হাত ধৌত করা। তিন নম্বর মাথা মাসা করা। চার নম্বর টাকনু সহ দোনো পা ধৌত করা। এই হলো উজুর ফরজ। কোন ব্যক্তি যদি শুধু এই চারটি কাজ করে তাহলে তার উজু হয়ে যাবে। এছাড়াও উজুর আরো অনেক কি রয়েছে, সুন্নাত রয়েছে, মুস্তাহাব রয়েছে। ওইগুলি জেনে উলামায়ে কেরাম থেকে জেনে আমরা ভালোভাবে উজু করব। উজুর ফরজ যদি আমাদের জানা না থাকে তাহলে নামাজ আমরা কিভাবে পড়ব? হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ভালোভাবে উজু করে, কিভাবে উজু করে? ভালোভাবে উজু করে দুই রাকাত নামাজ পড়বে সুন্দরভাবে, সুস্পষ্টভাবে, ভালোভাবে, ভুল করা ব্যতিরেকে যে ব্যক্তি সুন্দরভাবে উজু করে দুই রাকাত কি করবে? নামাজ পড়বে। গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। এখন উজুর ফরজ জানলাম না, উজুর সুন্নত জানলাম না, উজুর মুস্তাহাব জানলাম না, তাহলে ভালোভাবে উজু কিভাবে করব? তাহলে এই নেকি অর্জন করতে হলে, পাপ মোচন করতে হলে
কুলি করা নাকি পানি দেওয়া এটা?
এগুলি সুন্নত। কুলি করা, কুলি করা সুন্নত, আবার তিনবার কুলি করা এটাও সুন্নত। নাকে পানি দেওয়া সুন্নত, আবার তিনবার নাকে পানি দেওয়া এটা সুন্নত। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধৌত করা সুন্নত। গর্দান মাসাহ করা মুস্তাহাব। দাড়ি যদি বড় হয় খিলাল করা সুন্নত। এগুলি হলো সুন্নত। যদি কেউ সুন্নত ছেড়ে দেয় তারপরও তার উযু হয়ে যাবে, কিন্তু পরিপূর্ণ উযু তার জন্য সুন্নত দরকার, মুস্তাহাবও দরকার। আর যদি কোনো ব্যক্তির উপর গোসল ফরজ হয়ে থাকে, কি ফরজ হয়ে থাকে, তাহলে সে সুন্দরভাবে কি করতে হবে? গোসল করতে হবে। গোসল ফরজ হয় কি কি জিনিস, কি কি বস্তু করলে, কি কি জিনিস হইলে গোসল ফরজ হয়ে, সেটা আপনারা উলামায়ে কেরাম থেকে জেনে নেবেন। কেননা সবকিছু সকলের সম্মুখে আলোচনা করার বিষয় না। বাকি যদি গোসল ফরজ হয়ে যায় তাহলে কিভাবে গোসল দিবেন? গোসলের ফরজ কয়টি? তিনটে। কি কি? কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। কুলি করতে গিয়ে গড়গড়ার সহিত কুলি করা, কেননা মুখ এমন একটি জিনিস, চেহারা না কিন্তু, চেহারা কিন্তু ফুলটা, মুখ এমন একটি জিনিস যদি সেটাকে হা করে খোলা হয় তাহলে সেটাকে ধরা হবে বাহিরের অংশ, আর যখন বন্ধ করা হয় তখন ধরা হবে এটা ভিতরের অংশ।
এই কারণে উজুর মধ্যে মুখ কুলি করা সুন্নাত, ফরজ না। কিন্তু গোসলের মধ্যে, যেহেতু গোসলের মধ্যে ভালোভাবে কি করতে হবে, গোসল করতে হবে, সেই জায়গার মধ্যে গোসলের মধ্যে কুলি করা হলো ফরজ। কুলি করা হলো কি? তাহলে গোসলের তিনটি ফরজ কি কি? কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। কুলি করতে গিয়ে গড়গড়তার সহিত কি করা? কুলি করা। নাকে পানি দেওয়ার ক্ষেত্রে তার নরম যে গুস্ত রয়েছে, অংশ রয়েছে, সেখানে পৌঁছানো। হ্যাঁ, সামনে আসতেছে কি মাস? রমজান মাস। রমজান মাসে গড়গড়া করলে সাধারণত পানি ভিতরে যাওয়ার সম্ভাবনা থাকে। কুলি নাকে পানি দিতে গিয়ে সাদা অংশের মধ্যে পানি পৌঁছালে ভিতরে যাওয়ার কি থাকে? সম্ভাবনা থাকে। রমজান মাসে এই দুটি কাজ করতে গিয়ে সতর্কতার সহিত করতে হবে। গড়গড়া না করাটাই ভালো। রমজানে কি না করাটা ভালো? গড়গড়া না করা ভালো। বাকি ভালোভাবে কি করতে হবে? কুলি করতে। আর 3 নম্বর গোসলের ফরজ হলো সমস্ত শরীর কি করা? সমস্ত শরীর কি করা? সমস্ত শরীর ধৌত করতে গিয়ে আমরা এই জিনিসের কিছু জিনিস আছে, এইগুলির দিকে আমরা লক্ষ্য রাখি না। যেমন তন্মধ্যে একটি হলো, মানুষ যখন ঘুম থেকে জাগ্রত হয় তখন তার চোখের মধ্যে ময়লা থাকাটা স্বাভাবিক। চোখের মধ্যে ময়লা থাকাটা কি? ওই ময়লা দূর করে সেখানে পানি পৌঁছানো। সেখানে কি পৌঁছানো? পানি পৌঁছানো। সমস্ত শরীর ধৌত করার মধ্যে। তাহলে যদি চোখের মধ্যে ময়লা লাগানো থাকে, ময়লা দূর করে সেখানে কি পৌঁছাবে? পানি পৌঁছাবে। শক্ত ময়লা থাকলে দেখবেন সেখানে পানি পৌঁছবে না। 2 নম্বর, কানের মধ্যে পানি পৌঁছানো। 3 নম্বর, নাভির মধ্যে আঙ্গুল ঢুকে পানি পৌঁছানো। এই জিনিসগুলিতে সাধারণত কি করে না, পানি পৌঁছে না। যেমন 1 নম্বর কি? চক্ষু, 2 নম্বর কান, 3 নম্বর নাভি। ওই জিনিসগুলিতে ভালোভাবে কি করানো? পানি পৌঁছানো। সমস্ত শরীর ধৌত করার অন্তর্ভুক্ত হলো এগুলি। এখন সমস্ত শরীর ধৌত করলাম, ভালোভাবে গোসাইলাম না, আঙ্গুল দিয়ে নাভি খিলাল করলাম না, কান খিলাল করলাম না, আঙ্গুল দিয়ে চোখের ময়লা পরিষ্কার করলাম না, সমস্ত শরীর তো ধৌত হয়ে গেল, কিন্তু এগুলিতে তো পানি পৌঁছে নাই। তাহলে ভালোভাবে কি করা? সমস্ত শরীরে পানি পৌঁছানো। এই হলো গোসলের ফরজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সাধারণত দেখেন আমরা এই মসজিদটা হতে গিয়ে খুঁটি হয়েছে না, দুইটা খুঁটি হয়েছে মসজিদের মধ্যে, এটা হলো মসজিদের ভিত্তি। রাসূল বলেন, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা হাদামাদ-দ্বীন। এই আমার উম্মতেরা, তোমরা ভালোভাবে শুনে রাখো, এই নামাজ হলো দ্বীনের খুঁটি। এই নামাজ হলো কিসের খুঁটি? দ্বীনের খুঁটি, ধর্মের খুঁটি। মান আকামাহা আকামাদ-দ্বীন, যে ব্যক্তি ভালোভাবে নামাজ পড়ল, নামাজ কায়েম করলো, সে যেন দ্বীনের খুঁটিকে রক্ষা করলো। ওমান তারাকাহা হাদামাদ-দ্বীন, আর যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল সে যেন দ্বীনের খুঁটিকে ধ্বংস করে ফেলল। আরেক হাদিসের মধ্যে আসছে যে মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। নামাজ কি দেওয়া? ছেড়ে দেওয়া। যারা মুমিন তারা নামাজ পড়বে, আর যারা কাফের তারা নামাজ কি করবে? ছেড়ে দেবে। দিনের তৃতীয় নম্বর ভিত্তি হলো যাকাত। কি? যাকাত। যাকাতের আবেদনই করতে হলো পবিত্রতা বৃদ্ধি পাওয়া। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন 32 জায়গাতে যাকাতের কথা বলেছেন। তন্মধ্যে 28 জায়গার মধ্যে যাকাতের সহিত নামাজের আলোচনা নিয়ে এসেছেন। যারা ধনী তারা আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য নামাজ এবং যাকাতের কোনো বিকল্প নাই। যেমন আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য প্রয়োজন হলো আল্লাহর সাথে সুসম্পর্ক তৈরি করা। আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য প্রয়োজন হলো বান্দার সাথে সুসম্পর্ক তৈরি করা। আল্লাহর সাথে সুসম্পর্ক তৈরি হয় নামাজের মাধ্যমে, আর বান্দার সাথে সুসম্পর্ক তৈরি হয় যাকাতের মাধ্যমে। কিভাবে? যে যাকাতের যে টাকা আসবে, নেশাব পরিমাণ মালের মালিকের উপর যে যাকাত ফরজ হবে, ওই ব্যক্তি গরিব দুস্থদেরকে যে টাকা দিবে, টাকা দেওয়ার দ্বারা সে খুশি হবে। আর বান্দা যখন খুশি হয়, খোদ আল্লাহ নিজেই খুশি হয়ে যায়।
যেমন কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বহু জায়গাতে বলেছেন যে তোমরা আল্লাহকে করজ দাও, আল্লাহকে করজ দাও, কর্জা হাসানা দাও, আল্লাহকে ঋণ দাও। প্রশ্ন জাগে, আল্লাহ তো সবচেয়ে বড় ধনী, তিনার ঋণের প্রয়োজন কি? তিনার কোনো ঋণের প্রয়োজন নাই, বরং গরিব, অসহায়, ফকির, মিসকিন, দরিদ্র, দুস্থদেরকে টাকা দেওয়া মানে, ঋণ দেওয়া মানে, করজ দেওয়া মানে খোদ আল্লাহকে করজ দেওয়া। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হাদিসের মধ্যে এসেছে, আমি তোমার কাছে ঋণ চেয়েছিলাম, তুমি আমাকে ঋণ দাও নাই। আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, তুমি আমাকে খাবার দাও নাই। লোকেরা বলবে, ওগো আল্লাহ, আপনি তো রব্বুল আলামিন, সবচেয়ে বড় মালিক, আপনার তো টাকার কোনো প্রয়োজন ছিল না, খাবারের কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ বলবেন, না, তোমার কাছে কি অমুক গরিব ব্যক্তি, অমুক অসহায় ব্যক্তি, সে তোমার কাছে হাত প্রসারিত করেছিল না? সে তোমার কাছে হাত প্রসারিত করাই মানে আমি আল্লাহ তোমার কাছে হাত প্রসারিত করা। আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালু তাওবা ওয়া ইয়াখুযু সাদাকাত। এই তারা কি জানে না, এই যে সাদাকা, মানুষদেরকে যে তোমরা সাদাকা দাও, যাকাত দাও, আল্লাহর রাস্তায় যে খরচ করো, এটা সর্বপ্রথম আমি আল্লাহর হাতে পৌঁছে। আমি আল্লাহ মানুষের তওবা কবুল করে থাকি, মানুষের সদকা গ্রহণ করে থাকি। হাদিসের মধ্যে এসেছে যে কোনো বান্দা যখন কোনো গরিবদেরকে সদকা দেয়, ওই গরিব ব্যক্তির হাতে সদকা পৌঁছার পূর্বে খুদ আমি আল্লাহর হাতে সদকাটা পৌঁছে, সে সদকা স্থানান্তরিত হয়ে গরিব ব্যক্তির কাছে যায়। তাহলে আমরা যে গরিবদেরকে সদকা দিচ্ছি, যাকাত দিচ্ছি, এটা মূলত কাকে দিচ্ছি? আল্লাহকে দিচ্ছি। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যারা আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা সোনা চাঁদি স্বর্ণ রূপা সঞ্চয় করেছে, জমা করে রেখেছে, কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করে নাই, যাকাত দেয় নাই, আল্লাহ বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে সুসংবাদ দাও, তাদেরকে খবর দাও যন্ত্রণাদায়ক শাস্তি। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, ওই দিন তাদের ধন সম্পদগুলি সোনা চান্দি স্বর্ণ রূপাকে আগুনে জ্বাল দেওয়া হবে, জ্বালানো হবে, প্রজ্বলিত করা হবে। অতঃপর এইগুলিকে আগুন দ্বারা প্রজ্বলিত করে তাদের পিঠে, তাদের পার্শ্বে, তাদের কপালে সেক দেওয়া হবে। আর বলা হবে, হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এগুলি হলো তোমাদের সেই সঞ্চিত ধনভাণ্ডার যেগুলি তোমরা জমা করেছিলে। ফাযুকু, চাখো, আস্বাদন করো, মা কুনতুম তাকনিজুন, যা তোমরা অর্জন করেছিলে, যা তোমরা সঞ্চয় করেছিলে। হাদিসের মধ্যে এসেছে, মান আতাহুল্লাহু মালান, যাকে আল্লাহ মাল দিয়েছে, যাকে আল্লাহ কি দান করেছে? মাল দিয়েছে, ধন সম্পদ দিয়েছে। ফালাম ইউআদ্দি যাকাতাহ, কিন্তু যাকাত দেয় না, যাকাত আদায় করে না। মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন, তার সে যাকাত, তার সে ধন সম্পদগুলিকে একটি বিষধর সাপের আকৃতিতে পরিণত করা হবে। ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, যেই সাপটিকে তার গর্দানের মধ্যে, তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইন, অতঃপর ওই সাপ তার দুই চোয়ালের মধ্যে কামড়ে ধরবে। ইয়াকুল আনা মালুকা ওয়া আনা কানজুকা, ও সাপ বলতে থাকবে, আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত ধনভাণ্ডার। যাকাত কাদের উপর ফরজ? যাকাত কাদের উপর ফরজ? যে ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক তার উপর যাকাত ফরজ। নেশাব পরিমাণ মালের মালিক কতটুকু? নেশাব পরিমাণ মালের মালিক হলো, নেশাব পরিমাণ মাল হলো তার প্রয়োজনীয় আসবাবপত্র ব্যতীত তার কাছে যদি 52.5 ভরি রূপা থাকে অথবা 7.5 ভরি স্বর্ণ থাকে। হুজুর আমার কাছে 52.5 ভরি রূপাও নাই, 7.5 ভরি স্বর্ণ নাই, কিছু রূপা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু টাকা আছে। তাহলে দেখতে হবে ওই টাকা, ওই স্বর্ণ, ওই রূপার সব কিছু অ্যাডজাস্ট করলে, একত্রিত করলে 52.5 ভরি রূপার টাকা পরিমাণ টাকা হয় কিনা। যদি এত টাকা হয় তাহলে তার উপর যাকাত ফরজ। যাকাত আজকে এই বছর তার কাছে সেই পরিমাণ মালের মালিক সে হয়েছে, এই বছর তার উপর ফরজ নয়, বরং আগামী বছরও যদি তার কাছে সে পরিমাণ মাল থাকে অথবা তার চেয়ে অধিক টাকা থাকে, তাহলে তার উপর আগামী বছর কি ফরজ? যাকাত ফরজ। যেমন আজকে এই বছর এই দিন সে নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে, সে এই বছর যাকাত আদায় করতে হবে না, বরং আগামী বছর এই তারিখে তার কাছে যদি সেই মালটা সে পরিমাণ থাকে অথবা তার চেয়ে অধিক থাকে, তাহলে তার উপর কি ফরজ? যাকাত ফরজ। যাকাত কাদের উপর ফরজ? যে নেশাব পরিমাণ মালের মালিক, সুস্থ জ্ঞান সম্পন্ন, সুস্থ জ্ঞান সম্পন্ন নর নারী মুসলমানের উপর যাকাত ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন যা আলোচনা করেছি সে অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা।